এই যে মৌসুমী একটা ফল, সে হচ্ছে সরফা, এটা দুইশো পঞ্চাশ টাকা কেজি। চাইলে আপনি এটাও খাইতে পারবেন। মৌসুমী ফল এগুলো সবসময় পাওয়া যায়। আর বেল তো রয়েছেই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এস আর এস এই মুহূর্তে চলে আসছি কারওয়ান বাজারে। এই কারওয়ান বাজার হচ্ছে মৌসুমী ফল, সেটা হচ্ছে গরমকালের ফল হচ্ছে বেল। এই যে বেল উঠে গেছে মার্কেটে, যারা বেলের রস খাওয়া খুব ভালো, শরীরের জন্য উপকার। এই বেল এক একটা সাইজে একশো টাকা করে নিচ্ছে। আর আমি যদি পাশে তরমুজের শেষ সিজন, শেষ মুহূর্তে তরমুজ চলছে এখানে, এখন কোনো কেজি দর নয়, তরমুজ চলছে পাইকারি রেট, আপনার পার পিস হিসাবে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আড়াইশো টাকা করে এই তরমুজের সাইজগুলো এক একটা দেখতে পাচ্ছেন। আমি আছি কারওয়ান বাজার এখন। আর এটা হচ্ছে একশো বিশ টাকা করে তুলছে। যারা এখনো শেষ মুহূর্তে তরমুজ খেতে চান চলে আসুন কারওয়ান বাজারে। আহ মৌসুমী ফলের মধ্যে এখন হচ্ছে গিয়া বেল আর হচ্ছে গিয়া শেষ মুহূর্তের তরমুজ চলছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই। এবং আমের মৌসুম চলে এসেছে, যেহেতু আম কাঁচা আম পাওয়া যাচ্ছে এখন, কিছুদিন পরে আম পাকবে। যে আমের কেজি এই কারওয়ান বাজারে ষাট টাকা সত্তর টাকা করে মতো বিক্রি করছে। আমি যদি একটু জিজ্ঞেস করি, এ মামা আম কত করে রাখতেছেন? আম
একদম ষাট টাকা নিতে পারবেন।
ষাট টাকা। মিষ্টি হবে? মিষ্টি মিষ্টি না টক? তাহলে টক আমটা এই যে এখানে বেল হালি একশো বিশ, চারটা একশো বিশ টাকা এই বেল। এখানে আমি যদি দেখাই মৌসুমি আম, আম ষাট টাকা সত্তর টাকা করে আছে, টক খেয়ে খাওয়া যাবে। আমি এই পাশটাতে চলে যাচ্ছি, চলেন আমি আর একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আনারস তো এটা যথারীতি সারা বছরই পাওয়া যায় ম্যাক্সিমাম টাইমে টাঙ্গাইলে আনারস চাষ হয়। এখানে একটা মৌসুমি কি ফল দেন মামা, এটা কি ফল? এটা কি ফল এটা ভাই? এটা কি ফল কে একটু কমেন্ট করে জানান তো দেখি। এখানে বড় বড় সাইজ সাম্মাম, এটা কত কেজি? একশো বিশ টাকা। এ বেল কত করে দিতেছেন বড় সাইজ বেল? বেল এখানে এখানে আরেকটা ফল আছে, এই যে এটা বাঙ্গির মতো আজকে চিন্তাই আর কি। এখানে যদি আমি দেখাই বেলের, সবাই বেশি করে বেল খান। Okay, thank you so much. সবাই কারওয়ান বাজারে চলে আসুন, এস আর এস গোয়ের সাথে থাকুন। প্রচুর বেল খেতে হবে, বেলের মৌসুম, ফল ফ্রুট খেতে হবে। আল্লাহ হাফেজ।